সবাইকে শুভেচ্ছা। voice marina live স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জায়েদ সরোয়ার সোহেল। মহান বিজয়ের মাস উপলক্ষে voice marina নিয়মিত আয়োজন ৭১-এর স্মৃতি অনুষ্ঠানে আজ স্মৃতিচারণ করবেন মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন। দর্শক, আপনারা জানেন, যারা আমাদের সাথে এই মুহূর্তে দেশে বিদেশে যুক্ত আছেন, ইতিপূর্বে আনোয়ার হোসেন এক দফা এক পর্ব আমাদের সাথে স্মৃতিচারণ করেছেন। সেদিন তার সময় সংক্ষেপতার কারণে আমরা তার অনুষ্ঠানটি শেষ করেছিলাম, কিন্তু অনুষ্ঠানের অবশিষ্ট যে অংশটি ছিল সে অংশটি আজ আমরা আলোচনা করছি। এবং আমরা দেখতে পেয়েছি যে দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে আনোয়ার হোসেনের এই স্মৃতিচারণ, অসমাপ্ত স্মৃতিচারণটি শেষ করতে আমাদের বিভিন্ন জায়গা থেকে অনুরোধ এসেছে। আনোয়ার হোসেনের ব্যস্ততা ছিল, আমাদের দুই একটা দিন সময় লেগেছে, তার জন্য দুঃখ প্রকাশ করছি এবং শুরু করছি সেই স্মৃতিচারণ অনুষ্ঠান। জনাব আনোয়ার হোসেন, গত পর্বে আমরা আলোচনা করছিলাম আপনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যে ট্রেনিং সেন্টার রয়েছে চট্টগ্রামে ১৯৭১-এর ২৫শে মার্চের আগ পর্যন্ত সেখানে সৈনিক পদে আপনি চাকরিরত ছিলেন। তারপর আপনারা সেখানে বিদ্রোহ করলেন, বিদ্রোহ হলো, তারপরে আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পর প্রথমে ১ নম্বর সেক্টর, পর ২ নম্বর সেক্টরে খালেদ মোশাররফ এর নেতৃত্বাধীন ২ নম্বর সেক্টরে চলে গেলেন। এরপর শুভপুর ব্রিজ আপনারা অ্যাম্বুশ করলেন, তারপর কি হলো?
আমরা এরপর শুভপুর ব্রিজে আমাদেরকে আওয়ামী লীগ বিভিন্ন সাহায্য সহযোগিতা দিচ্ছিল। তখন বলে যে অনেক খাবার দাবার যত কিছু আছে, আমাদের কাছে তো কিছুই ছিল না, টাকা পয়সা সব সাহায্য দিছে তারা সবাই।
আপনারা কতজন ছিলেন এবং নেতৃত্বে কে ছিল?
আমার নেতৃত্বে আমি ছিলাম। আমরা প্রায় ৫০ জন মতো জড়ো হয়েছিল।
সকলেই সৈনিক,
যত আসতেছে সব সৈনিক, নিয়মিত সৈনিক, যারা আসতেছে আওয়ামী লীগ সবাইকে একত্রিত করছে।
আচ্ছা, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে আপনারা যারা ট্রেনিং সেন্টার থেকে যারা বিদ্রোহ করলেন তারা কি শেষ পর্যন্ত শুভপুর ব্রিজে, আর আওয়ামী লীগ আপনাদের সহযোগিতা করছে তখন?
ওখান থেকে ২০-২৫ জন ছিল আমার, আর ছত্রভঙ্গ হয়ে যারা এক দুইজন তিনজন পরে পরে ওখানে একত্রিত হয়েছিল।
একত্রিত হয়েছে।
তারপর আওয়ামী লীগ আমাদেরকে খাবার দিল, টাকা পয়সা দিল, সব কিছু দিল। সব জন দুইজন চারজন পাঁচজন আসতেছিল, সবাইকে একত্রিত করলো। একত্রিত করলে আমাদেরকে পুরানাই এই পাকিস্তানি ইউনিফর্ম সব খুলে গেল। তারপরে কালো ড্রেস বানায় তারা। আওয়ামী লীগ আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে। এদের, হ্যাঁ, শুভপুর, এদের সহযোগিতায় আমরা ওই খেয়াকু নামক, শুভপুরে খেয়াকু নামক এক স্থান আছে, খেয়াকু আমরা ডিফেন্স নিলাম ৪০-৫০ জন।
শুভপুর
ডিফেন্স নেওয়ার পরে কোন দিকে? শুভপুর ব্রিজের দিকে, যাতে করে পাঞ্জাবিরা চট্টগ্রামের দিকে আসতে না পারে।
ওই ব্রিজের দিকে
তো ডিফেন্স নিলাম, আমাদের সাথে ছিল দুইটা LMG আর বাকিগুলো সব রাইফেল।
একজনের কাছে 50, 60, 70 রাউন্ড পর্যন্ত গুলি ছিল, বেশি ছিল না। যাদের কাছে এলএমজি ছিল, লাইট মেশিন গান, তাদের কাছে গুলি কয়েকটা ম্যাগাজিন ছিল।
ম্যাগজিন ছিল। এটা কোন মাসের কথা বলছেন? এপ্রিল মাসের, মার্চের শেষ দিকে।
না, মার্চের শেষ দিক, শেষের দিক, 25শে মার্চের পরে আর। তারপরে আমরা ওখানে ডিফেন্স নেওয়ার পরে পাঞ্জাবিরা ওদিক থেকে খবর পাইতে আসতে পারতেছে না। প্রথম পাঞ্জাবি, কিছু আংশিক পাঞ্জাবি আসিয়া পার হইতে চাইছিল ওই গাড়ি, আমরা তখন ফায়ার দিছি এলএমজি দিয়ে, আর এদিকে আসে না, তারা পিছনে ব্যাক করে চলে গেছে। এক সেকশন 11 জন থাকে সাধারণত,
ও আচ্ছা আচ্ছা, ওদের সাথে আপনাদের সম্মুখ একটা যুদ্ধ হয়েছিল, আপনার ফায়ার দেওয়া, তারপর তারা চলে গেছে
সম্ভব মানে আমরা অনেক দূর থেকে ফায়ার দিছি, চলে গেছে, পিছনে ব্যাক করছে। শুধু এক সেকশন আসছিল, হয়তো রেকি করতে আসছে তারা, আমার মনে হয়, যতদূর মনে হয় রেকি করতে আসছে। রেকি পেট্রোল বলে একটা ইয়া থাকে যে এরা কি আছে, কি অবস্থায় আছে বাঙালিরা, দেখার জন্য একটা পেট্রোলিং পাঠানো হয়, ওটাকে বলে রেকি পেট্রোল।
সেনাবাহিনীতে। লেখিপত্র।
আমার মনে হয় সম্ভবত ওরা রেকি পেট্রোল ছিল, এই জন্য তারা ব্যাক করছে।
তারপর কোথায় গিয়ে দাঁড়ালেন?
তারপরে আমরা ওখানে ডিফেন্সে ছিলাম। ডিফেন্সে থাকার পরে ইন্ডিয়ার ভিতর দিয়া যখন স্বাধীনতা ঘোষণা করলো, গিয়া আমাদের তাজউদ্দিন আহমদ যখন ওখানে সরকার গঠন করলো, এরপরে ইন্ডিয়ার সাথে আমাদের তো একটা ইয়া হয়ে গেল, সম্পর্ক স্থাপন হলো।
সম্পর্ক স্থাপন হলো।
তারপরে ইন্ডিয়ার ভিতর দিয়ে আমি যে ব্যাটালিয়নে কর্মরত ছিলাম, ইউনিভার্সিটিতে তো 2 বছরের জন্য আমি আসছিলাম। আসল ব্যাটালিয়ন, আসল ব্যাটালিয়ন হচ্ছে পুলিশ বেঙ্গল, কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিল ময়নামতি।
আপনার মূল, হ্যাঁ, আসল ব্যাটালিয়ন। আচ্ছা আচ্ছা, ময়নামতিতে
ওইখান থেকে তারা একটা ব্যাটালিয়ন, একটা কোম্পানি ইন্ডিয়ার ভিতর দিয়ে রামগড় হয়ে এই আমাদের দিকে ওই সীতাকুণ্ডের দিকে যাচ্ছিল। তখন আমাদেরকে দেখিয়া, আমাকে চিনে, আমার অ্যাডজুটেন্ট ছিল লাহোরে থাকতে ক্যাপ্টেন মতিন, সিলেট বাড়ি লম্বা।
কলিং
তো উনি আমাকে চিনে, আমরা তোমরা কেন? আমি বলছি, স্যার আমি তো ইবিআরসিতে পোস্টিং ছিলাম, এই ইবিআরসিতে এই অবস্থা, ইবিআরসির ঘটনা বললাম। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেন্টার কমান্ডারকে, তোমরা কতজন আছো?
আপনারা বিবরণ করে
আমি বলছি স্যার আমরা আনুমানিক 50 জন মতো আছি। ঠিক আছে, তোমরা আমাদের সাথে গাড়িতে উঠো। সবাই গাড়িতে উঠলাম, একেবারে গাড়ি আছে, গাড়ি সহ নিয়ে পুরো এক প্লাটুনে যা অস্ত্র শস্ত্র আছে প্রয়োজন থাকে অর্গানাইজ মোতাবেক সব আছে। তারপরে আমরা কোথায় সীতাকুণ্ড, সীতাকুণ্ড ওখানে ডিফেন্স ছিল।
তারপরে চলে গেলেন কোথায়? সীতাকুণ্ডে।
কোম্পানি কমান্ডার অর্ডার দিল প্লাটুন ওয়াইজ কোন প্লাটুন কোথায় থাকবে, কোন প্লাটুন পিছনে থাকবে, কোন প্লাটুন আগে থাকবে, এভাবে আমরা ডিফেন্স নিলাম। তখন আমাকে ওরা কোম্পানি কমান্ডার বললো যে তুমি তো আর মেশিন গান কোর্স করছো, তুমি মেশিন গান নাও।
ঠিক আছে স্যার, আমার রাইফেল নিয়ে নেন, আমাকে একটা স্ট্যান্ড গান দেন আর machine gun, Chinese machine gun ছিল। আর আমি মেশিন গান খোঁজ করা তখন পাকিস্তান পিরিয়ড থেকে, তখন আমাকে দিল মেশিন গান। মেশিন গানের সাথে একজন থাকে না, সাধারণত মেশিন গানের সাথে তিনজন থাকে, একজন কমান্ডার। এই তিনজনের মধ্যে একজনের কাছে থাকবে অ্যামিউনিশন বেল বক্স, 250 রাউন্ডের বেল বক্স থাকে একটা, আর ওর কাছে থাকবে বেল বক্স, আরেকজন থাকবে চেইন ধরবে, এইভাবে ধরবে, তেরা বেঁকা যত না হয়, তেরা বেঁকা হলে তারা আটকে যাবে।
হ্যাঁ, চেইন ধরে, হ্যাঁ,
ওর কাজ হচ্ছে এটা। আর এক নম্বর গান যে আছে সে এক নম্বর গান ফায়ার করা, ওর কাজ ফায়ার করে।
গানটা ফায়ার করে,
একটা মেশিন গান থাকলে যদি সম্পূর্ণ ফুল অস্ত্র গোলা বারুদ থাকে, এক ব্যাটালিয়ন কেন এক ব্রিগেড তো অ্যাডভান্স করতে পারবে না, ঠিক মতো ফায়ার করবে। এটা এমন একটা অস্ত্র, মানে ওই এটা হলো ট্যাঙ্কের উপর না, এটা ওই পদাতিক বাহিনীর জন্য,
মেশিন গান পদাতিক ল্যান্ড আর্মির জন্য, ল্যান্ড আর্মি।
আর্মির জন্য। ব্রাশ করলে, অনবরত ব্রাশ করলে কেউ অ্যাডভান্স করতে পারবে না, যতই আমাদের উপর আক্রমণ আসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ফায়ার করে। এটা তো চারিদিকে ঘুরে ফায়ার করতে পারবে।
সেই সীতাকুণ্ডে আপনি তখন দায়িত্ব পেলেন স্টেন গান,
পাঞ্জাবি আমাদের দিকে অ্যাডভান্স করতেছিল তখন, হ্যাঁ না মার্চে শেষের দিকে, মার্চের শেষের দিকে পাঞ্জাবি আমাদের দিকে অ্যাডভান্স করতেছিল।
তখন এটা কি এপ্রিলের প্রথম সপ্তাহে, মার্চের শেষে তখনও
তখন আমাদের কোম্পানি কমান্ডার সব ওয়ারলেসে সবাইকে ফায়ার ওপেনিং করার জন্য বলে দিল।
অর্ডার
ওয়ারলেস সবার কাছে ছিল, কারণ তো ওরা তো সম্পূর্ণ নিয়ে আসছিল ওখানে। তখন ওরা দিয়ে দিল ফায়ার ওপেন, ওরা অ্যাডভান্স করতেছে, কোনো ফায়ার ফায়ার আমরা ভাই, আমার কাছে মেশিন গান ছিল, অনবরত ফায়ার করতে পারতাম। মেশিন গান জায়গা টিভি 20 রাউন্ড 30 রাউন্ড ব্রাশ ফায়ার করতেছিল। পাঞ্জাবি কিছুতে অ্যাডভান্স করতে পারে না, কিছু ফায়ার করতে সব পিছনে চলে, কত মরেও গেছে ওখানে, পড়ে পড়ে মরছে না, অনেক মরছে। তারপর পিছনে গিয়া এরা কি করলো, পিছন থেকে বোধহয় আরো কিছু আনতে আর্টিলারি ফায়ার দেওয়া শুরু করলো। আর্টিলারি দিয়ে, আর্টিলারি এটা 20-30 মাইল দূর থেকে ফায়ার করতে পারে।
আর্টিলারি 20-30 মাইল দূর থেকে ফায়ার করতে পারে,
এটা ফায়ার করে কিন্তু ডাইরেক্ট ফায়ার না, ইনডাইরেক্ট ফায়ার। ইনডাইরেক্ট অর্থাৎ আমাদের আর্মিতে ফায়ার দুই রকমের আছে, একটা হচ্ছে ডাইরেক্ট ফায়ার আর একটা হচ্ছে indirect fire.
indirect
Direct fire হচ্ছে আমি এনিমি দেখতেছি, শত্রু দেখতেছি, শত্রুকে আমার এফেক্টিভ রেঞ্জের ভিতরে, অর্থাৎ যেখানে যেখানে কার্যকরী এফেক্টিভ রেঞ্জ অর্থাৎ কার্যকরী রেঞ্জ, আমার রাইফেলের রেঞ্জ আছে 300 গজ, 300 গজের ভিতরে যদি এনিমি আসে তখন আমি ফায়ার করবো, এটাকে বলে ডাইরেক্ট ফায়ার।
এনে নিশ্চিত করে শুট করে, ডাইরেক্ট
আমি দেখতেছি, কিন্তু ওইটা কিন্তু ইনডাইরেক্ট ফায়ার যেটা, সেটা হচ্ছে আর্টিলারি, সে কিন্তু দেখতেছে না, ম্যাপ নিচে, ম্যাপ থেকে এনিমির দূরত্ব অর্থাৎ আমাদের দূরত্ব কত, দূরত্ব নির্ণয় করে ওখানে গানে লাগানো দূরত্ব।
দেখছে না।
ওখানে আগে একজন অবজারভেশন পোস্ট থাকে একজন, সে ওয়ারলেসে বলা দেয় যে ঠিক জায়গায় পড়তেছে না, 2 ডিগ্রি ডাইনে মারো, 2 ডিগ্রি বামে মারো, অর্থাৎ 100 গজ আগে রেঞ্জ বাড়াই দাও, কমায় দাও, এক ডাইরেকশন দেওয়া হয়, ওরা ওভাবে মারবে, একুরেট ফায়ার কিন্তু করতে পারবে না।
অবজারভেশন পোস্ট থাক, দূরত্ব একটা। তারপর ওরা কি আর্টিলারি ফায়ার করলো আপনার
হ্যাঁ, আর্টিলারি ফায়ার হেভি আমার ডাইনে বাইরে পড়তেছিল, আমাদের দুই চারজন মারাও গেছে, বাংকার একটা পুরা তছনছ হয়ে গেছে। ফায়ার করতে করতে 10-15 মিনিট আর্টিলারি ফায়ার করছে। ফায়ার করার পরে তার আর্টিলারি ফায়ার বন্ধ, তখন এয়ার অ্যাটাক।
পাকিস্তানি এয়ারে?
হ্যাঁ, আমাদের কাছে তো আর্টিলারি ছিল না, আমাদের সাথে আর্টিলারি কিন্তু এটা একটা আলাদা কোর, আর্টিলারি আমাদের কাছে ছিল না, তো আমরা আর্টিলারি জবাব আর্টিলারি দিয়ে দিতে পারিনি, সুতরাং আমরা ওটা করি না।
আলাদা কোর, হ্যাঁ হ্যাঁ, আর্টিলারি কোর,
তারপরে করলো তারা এয়ার অ্যাটাক, এয়ার অ্যাটাক করে আমার বাংকারের উপর তছনছ ইয়া হয়ে গেল, এক চারিদিকে বাংলা ভাঙিয়ে যাইতেছে, বোম্বিং করতেছে, মেশিন গান এয়ার বিমানের মধ্যে ওই মেশিন গান থাকে, হ্যাঁ মেশিন, এয়ার মেশিন গান থাকে, মেশিন গান থেকে গুলিও করতেছিল ব্রাশ।
এয়ার মেশিন গান থাকে, হ্যাঁ, এয়ার মেশিন গান।
তারপরে আমরা ওখানে টিকতে পারতেছিলাম। তখন কোম্পানি কমান্ডার তো আমার বাংকারে ছিল, অর্থাৎ আমি তোমার বাংকারেই থাকি, আমার ওখানে ছিল, আমার ওখানে ছিল। তখন সে তো একেবারে মানে ভয়ে আতঙ্কে ইয়া হয়ে গেল, তখন নার্ভাস হয়ে গেল। আমি স্যার ভয় করলেন না, কোনো অসুবিধা না, তো এখন কি করা যায়, আমরা কি করবো? আমি স্যার আমরা উইথড্র করার ছাড়া কোনো পথ নাই, এদের জবাব আর্টিলারির জবাব এয়ার অ্যাটাকের জবাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, সুতরাং আমাদের আপনি অর্ডার দিয়ে দেন, আমরা উইথড্র। দুইজন, আমি কভারিং ফায়ার দেবো, দরকার হলে আরেকজন কভারিং ফায়ার দেবো।
তারপর কি আপনি উড্র হয়ে গেলেন?
হ্যাঁ, তারপরে দুইজন কভারিং ফায়ার দেওয়ার জন্য প্লাটুন থেকে কোম্পানি কমান্ডার নির্দেশ দিয়ে দিল ওয়ারলেসের মাধ্যমে যে তোমরা কভারিং ফায়ার দাও, আমরা যখন উইথড্র করবো তোমাদেরকে আবার ওয়ারলেস করা হবে, তোমরা উইথড্র করো। তখন কোন জায়গায় একত্রিত হবো সব আগে থেকে বলা আছে। তারপরে আমরা এখান থেকে ওরা দুইজন এলএনজি দিয়ে কভারিং ফায়ার দিচ্ছিল, আমরা ওই কভারিং ফায়ার মানে সত্তর জাতি বলতে পারে যে আমরা আছি, আমরা ওখান থেকে উইথড্র করলাম, জায়গায় চলে গেলাম, তাদেরকে ওয়ারলেস করে দিলাম। ওখান থেকে সিধা আমরা চলে গেলাম গাড়ি ঘোড়া সব নিয়ে রামগড়ে চলে গেছি। রামগড়ে একটু একটু পানি ছিল, একটু একটু পানির উপর বাঁশ দিয়া বাঁশ ফেলে আমরা গাড়ি পার করছি সাবরম। রামগড়ের পরে কিন্তু ভারতের সাবরম, সাবরমের পরে আমাদের মেলাঘর।
আচ্ছা,
মেলাঘর হচ্ছে সেক্টর হেডকোয়ার্টার, আমাদের
ও আচ্ছা, আপনাদের সেক্টরের হেডকোয়ার্টার হচ্ছে মেলাঘর, মানে 2 নম্বর সেক্টরে।
হেডকোয়ার্টার মেলাঘর 2 নম্বর সেক্টর। আমরা তো প্রথম ছিলাম কিন্তু 1 নম্বর সেক্টরের আন্ডারে, আমরা তো চলে গেলাম মেলাঘর।
তাহলে আপনারা আবার হ্যাঁ,
মেলাঘর থেকে আমাদেরকে পাঠাইলো কোথায়? শালদা।
শালদা খুব খালেদ মোশাররফ ছিল সেক্টর কমান্ডার, আমার ব্যাটালিয়ন কমান্ডিং অফিসার ছিলেন ক্যাপ্টেন গাফফার হালাদার। এরশাদের পিরিয়ডে কিন্তু বাণিজ্য মন্ত্রী ছিল লেফটেন্যান্ট কর্নেল গাফফার হালাদার,
আচ্ছা আচ্ছা, গাফফার, হ্যাঁ হ্যাঁ, লেফটেন্যান্ট কর্নেল গাফফার হাওলাদার।
উনি কমান্ডিং অফিসার ছিলেন। তারপরে আমরা ওখান থেকে ডিফেন্সে আমাদের পুরা ফোর বেঙ্গল পুরাই ওখানে ডিপ্লয়।
আচ্ছা, ডেপ্লয়েড হয়ে গেল।
একটা ব্যাটালিয়নে সাধারণত 4টা কোম্পানি থাকে, 5টা থাকে, একটাকে ভাগ করে দিয়ে দেয়। যুদ্ধকালীন সময়ে ওদের কাছে মোটর থাকে, আর একটা কোম্পানিতে মাইন, তারা মাইন লাগাইতে জানে, সিগন্যাল অপারেটর এগুলো থাকে। মানে যুদ্ধের আগে এরা আলাদা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যুদ্ধের সময় এদেরকে বিভিন্ন কোম্পানিতে ভাগ করে দেওয়া হয়।
তারপর শালদা থেকে আপনারা কোথায় গেলেন?
শালদা থেকে আমাদের তো সব নিয়মিত ইন্ডিয়া থেকে টাকা বেতনও হয়েছি, রেগুলার আর্মি যারা ছিলাম টাকা পাইছি, ইয়া পাইছি, সবকিছু পাইছি। তারপরে অস্ত্র যা দরকার পিছন থেকে আসতেছে। তো শালদা থেকে অনবরত শালদারে আমাদের সামনে যাদের ডিফেন্স ছিল তারা ফায়ার করতেছে আমাদের উপর, বোমিং করতেছে, এমনি ফায়ার করতেছে। তো আমরাও ফায়ার, আমাদের কোম্পানি কমান্ডার বললো যে ফায়ার করো, আমরা ফায়ার করবো, ফায়ারের জব ফায়ার, পাল্টা ফায়ার। আমাদের গুলির অভাব তাই এখন আছে, এমনি সব সিবি সবকিছু পাচ্ছি আমরা, খাবার ঠিক টাইমে আসতেছে, বেতন আসতেছে, সবকিছু আসতেছে।
সবকিছু ঠিকঠাক তখন আপনাদের, সবকিছুই চলছে।
তারপরে এখানে ডিফেন্সে আমরা ছিলাম, ওরা অনেক চেষ্টা করছে আমাদের পিছু হটানোর জন্য, কিন্তু তারা পারে নাই। তারপরে আমি হ্যাঁ, তারপরে শালদার থেকে আমার প্লাটুনে, আমি 3 নম্বর প্লাটুনে ছিলাম।
শালদা থেকে আপনারা কোথায় গেলেন?
3 নম্বর প্লাটুনের কমান্ডার ছিল তখন উনি প্রমোশন হাবিলদার ছিল মনি, টেকনাফ বাড়ি। তখন ওনাকে যুদ্ধকালীন সময়ে নায়ক সুবেদার করানো র্যাঙ্ক দিয়েছিল, প্রমোশন দিয়েছিল। তো ওই নায়ক সুবেদার সহ আমরা 7 জন ওদের ডিফেন্স থেকে রাত্রে অ্যাম্বুশ করার জন্য ভিতরে চলে গেছে। এদের ডিফেন্স ফেলে ভিতরে 7 জন আমরা পাকিস্তানের ডিফেন্স ফেলে ভিতরে, তাদের ভিতরে চলে গেছে।
পাকিস্তানের ডিফেন্স ফিল্ড
যাওয়ার পরে আমরা ওরা যে রাস্তা দিয়ে আসবে, খানা দানা নিয়ে আসবে, অস্ত্র নিয়ে আসবে, সেই জায়গায় আমরা যখন তাদের গাড়ি আসতেছিল, আমরা মেশিন গান LMG ছিল, লাইট মেশিন গান ছিল দুইটা।
লাইট মেশিন,
তারপরে আমাদের কাছে ওই ব্লান্ডার সেট ছিল, যেগুলো নিয়ে সহজে দৌড়া যায় আর ব্লান্ডার সেট ট্যাঙ্ক মারতেও পারে। ট্যাঙ্ক সাধারণত 10 ইঞ্চ তার ইয়া থাকে, হ্যাঁ হ্যাঁ 10 ইঞ্চ, হ্যাঁ 10 ইঞ্চ, হ্যাঁ লাইট মেশিন গানের গুলি কিছু কভার করবে না, এটা ব্লান্ডার সেট লাগবে।
হ্যাঁ, মানে তার ব্যাস থাকে 10 ইঞ্চি পুর পুর, কিন্তু লাইট মেশিন গানের গুলি ব্লাইন্ডার সাইড। হ্যাঁ,
ওই ব্লান্ডার সাইড আমাদের কাছে ছিল, যদি ব্লান্ডার সাইড মারে 10 ইঞ্চ লোহার চাদর বেষ্টন ব্যাট করে ভিতরে ঢুকবে, এটা ওইটাও আমাদের কাছে ছিল তখন। তখন আমরা তাড়াতাড়ি ওইটা তো ব্যবহার করতে হবে আমাদের, আমরা তাদের বাইকেলসের উপর LMG, ওই LMG লাইট মেশিন সব ফায়ার করে তাদেরকে প্রায় অনেকগুলো মরে গেছে তারা, বুঝছেন? তারপরে আমরা ওখান থেকে পালিয়ে এম্বুশ করে পালিয়ে আমরা দৌড়ে আমাদের ডিফেন্সে চলে গেছি শত্রু। তারপরে আমাকে বললো যে আমরা ফায়ার করতেছি ডিফেন্সের থেকে, আবার ডিফেন্স আসতেছিলাম। একদিন কি করছে, আমি ওখানে নিচে ডিফেন্সের নিচে রেল লাইনের উপর আমাদের ডিফেন্স ছিল, রেল লাইন খোলানো ছিল এক জায়গায়, একটা পুকুর ছিল পিছন। হ্যাঁ, এটা মার্চেই,
এটা কোন মাসের কথা বলছেন আপনি? মার্চে। না, আপনারা তো শালদা গেলেন।
মার্চের পরে বোধ হয়।
হ্যাঁ, আপনারা তো শালদা গেলেন, সেইখান থেকে আসি আমরা।
হ্যাঁ, সালদা গেছি, এটা মার্চের পরে।
শালদা থেকে তারপর কোথায় গেলেন?
শালদা থেকে আমরা অ্যাডভান্স করে,
আবার ঢুকলেন কখন বাংলাদেশে?
শালদা তো বাংলাদেশে।
এই শালদা থেকে যুদ্ধ থেকে ইয়েতে ঢুকলেন কবে?
হ্যাঁ
শালদা থেকে আবার আপনারা তো মানে ওয়ারে কখন আবার আপনারা উপনীত হলেন?
হ্যাঁ, শালদা তো আমাদের ডিফেন্স আছে, ডিফেন্স থেকে ফায়ার করতেছি, তারাও ফায়ার করতেছে।
ডিফেন্স আছে, ডিফেন্সের আপনারা যে, হ্যাঁ, তারা যে খাবার নিয়ে যাচ্ছিল এই যে ইয়ে নিয়ে অ্যাম্বুশ করতে সাতজন, সেখানে
ওটা এম্বুশ করতে গেছিলাম ভিতরে, হ্যাঁ, সাতজন এম্বুশ করে আমরা ব্যাক করে আবার ওই আমাদের ডিফেন্সে চলে আসছি, যে যেখানে আছে। উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত আমরা অ্যাডভান্স করতে পারবো।
তারপর আপনাদের সাথে পাকিস্তানি সৈন্যদের সরাসরি সম্মুখ যুদ্ধ হয়েছিল কোথায়?
সরাসরি সম্মুখ যুদ্ধ হয়েছিল আমার সরাসরি ওই অ্যাম্বুশে হয়েছিল একবার, এটা সরাসরি যুদ্ধ। আরেকবার আমরা ওই প্লাটুন কমান্ডার মনির আমাদেরকে আরেক জায়গায় নিয়ে গেছিল, ওখানে এম্বুশে এরা আমরা বাঁচতে পারিনি, সামনাসামনি আমাদের সাথে ব্যানার ফাইটিং সহ হয়েছিল তাদের সাথে। ব্যানার ফাইটিং তারা দুই তিনজন মারা ফেলায় আমরা আবার ওখান থেকে বাইরে চলে আসছি, ওই ডিফেন্সে চলে আসছি এখন। তারপরে কি করলে, ও আমরা তো ডিফেন্সের থেকে আবার ফায়ার বন্ধ নাই, অনবরত এরা অ্যাডভান্স করতে চাইতেছে, আমরা ফায়ার দিতেছি, অ্যাডভান্স করতে পারতেছে না, সামনের দিকে আসতে পারতেছে।
আচ্ছা, আসতে পারছি।
ওখানে কিন্তু তাদের বিমান ছিল না তখন, ইন্ডিয়ান আর্মিরা কিন্তু বিমান নাই, তাদের বিমান সব ধ্বংস করে সব শেষ করে দিয়েছে।
ও আচ্ছা, সব ভূপাতিত করে ফেলেছে, সব শেষ।
তখন হাবিলদার প্লাটুন কমান্ডার আমাকে বললো, আনোয়ার, এরা তো ফায়ারের জবাব দিচ্ছে না, ব্যাপারটা কি? আমি কি স্যার, নায়ক সৌদা ছিল তো, আমি তো বলতাম এক নাম্বারই মনি, লম্বা করি, অনেক লম্বা, মারা গেছে। তো সে বললো যে আমার তুমি দুইটা গ্রেনেড নিয়ে ওদের বাংকারে যাইতে পারবো? আমি তো কেন পারবো না স্যার, আমার সাহস আছে, আমি যে কোনো জায়গায় পাঠালাম, যে কোনো মুহূর্তে। আমি চট্টগ্রাম সেনানিবাসে ছিলাম, আমি ওখান থেকে বাড়িতে চলে আসতে পারতাম না, কিন্তু আমি আসিনি, আমি এই দেশ স্বাধীন করে দেশে আর বাড়িতে আসি। কিন্তু নায়ক না, অনারি ক্যাপ্টেন সোবানও কিন্তু ওই ইবিআরসিতে ছিল, ট্রেনিং কোম্পানিতে ইনস্ট্রাক্টর ছিল, র্যাঙ্ক ছিল তখন তার নায়ক।
নায়ক
নায়ক আমি ছিলাম, আমি পরিচয় আছে, আমার পরিচয় আছে।
আপনার সাথেই ছিল।
তখন উনি তো এখানে,
তখন আপনাকে যখন গ্রেনেড দেওয়া হলো তাদের বাংকারে মারার জন্য, তখন কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বললাম যে ঠিক আছে আমি যাবো। তখন গ্যানেট দুইটা আমাকে গ্যানেট দুইটা দিছে, আরো একটা আমার কাছে ছিল, আরো দুইটা দিছে, তিনটা নিছে। আমাদের প্রসেস ছিল, প্রসেস বলে প্রসেসে নিলাম।
প্রসেস
আর একটা হাতে রাখছে। ক্রলিং করতে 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 বাংকারের কাছে গিয়ে বাংকারে ফায়ার করার জন্য তিনটা পজিশন থাকে, ওইখান থেকে সেফটি পিন খুললে একটা মারি দিল ভিতরে। আবার ব্রাস্ট হইল, এক সেকেন্ড সময় লাগে ব্রাস্ট হইতে। ব্রাস্ট হইলো, আমি তো লাইন পজিশন ওখানে বাংকারের পাশে, বাংকারে অনেক মজবুত করে বানানো হয়, এগুলো সহজে ইয়া হয় না, উপর থেকে বোম্বিং করলেও যাতে কি নষ্ট না হয়, এইভাবে আমরাও করছিলাম। তারপরে হ্যাঁ মামা, হ্যাঁ
গ্রেনেড মারলেন, ব্লাস্ট হলো, আপনি বাংকারের ভিতরে ঢুকে গেলেন,
না বাংকারে ঢুকি নেই, বাংকারের বাইরে পজিশনে, লাইন পজিশন, কোনো কান্নাকাটি আওয়াজ নাই।
বাইরে পজিশনে চলে গেলেন, লাইন পজিশনে চলে গেলেন,
তারপর আর গ্যানেট আরেকটা নিল, আরেকটা সেফটি পিন করে আরেকটা মারলাম, আরেকটা মারার পর থ্রু করার পরে আমি লাইন পজিশন করলাম, ওটাও ব্রাস্ট হলো, কিন্তু তাদের কোনো আওয়াজ নাই।
কোনো আওয়াজ হচ্ছে না,
তারপর কি করছে ওখানে আমি করলি করে করে বাংকারের ভিতরে ঢুকছি, দেখি যে শুধু কোরআন শরীফ লটকানো, কোরআন শরীফ একটা লটকানো আছে, কোনো কেউ নেই, নাই কেউ নাই।
ওরা নাই,
তারপর আমি ক্রলিং করে করে তার চারিদিকে দেখলাম যে এদিকে এদিকে তাদের মুভমেন্ট দেখা যাচ্ছে না, যদি থাকতো তারা অন্যখান থেকে আমার উপরে ফায়ার করতো, জবাব দিত।
একটা জবাব দিত
তখন আমি ক্রলিং করে করে আমাদের ডিফেন্সে চলে গেলাম। আমাদের নায়ক সুলতান প্লাটুন কমান্ডার মনিরকে বললাম, সাধু খান কেউ নেই, আশেপাশে কোনো মুভমেন্টও দেখলাম না, কেউ নেই। তাহলে তো আমাদের এই ব্যাটালিয়ন কমান্ডারকে বলতে হবে। তখন সেই ব্যাটালিয়ন কমান্ডারকে বলবো, কমান্ডিং পিছনে থাকে, অনেক পিছনে কমান্ডিং এর একটা বড় বাংকার থাকে, ওখানে ম্যাট ট্যাট সবকিছু থাকে, সবকিছু থাকে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থাকে।
সব থেকে। হ্যাঁ, ব্যাটালিয়ন কমান্ডারকে বলা হলো, তারপর উনি কি বললেন?
হ্যাঁ ইন্টেলিজেন্স, উনি বললো যে ঠিক আছে অ্যাডভান্স অ্যাডভান্স করো তুমি সামনে, অ্যাডভান্স টু কন্ট্যাক্ট করতে করতে যদি এরপরও দুশ্মন থাকে তোমরা ফায়ার করে ব্যানেট সামনে নিয়ে, ব্যানেট খুলে সামনে নিয়ে অ্যাডভান্স করতে যাবে।
শেষ করে
তখন অ্যাডভান্স করতেছি, অ্যাডভান্স করতেছি, পাঞ্জাবি বাগতেছে, দূর থেকে দেখা যাচ্ছে ভাগি যাইতেছে, আমরা ফায়ার করতেছি, বাগিয়ে হ্যাঁ এগিয়ে যাচ্ছে।
পাক হানারা পালিয়ে যাচ্ছে আর আপনারা এগিয়ে যাচ্ছেন
মানে এদের তো দুর্বল, এরা তো ওই লিফলেট ফেলতেছে বিমান থেকে, ইন্ডিয়ান বাহিনী, ইন্ডিয়ান ওই বিমান থেকে সারেন্ডার করার জন্য।
সারেন্ডার করার জন্য, সারেন্ডার করার জন্য লিফলেট
তখন ওরা ভাইকে কোথায় যাবে, ঢাকার থেকে চট্টগ্রামের গুলো যাইতে পারে না, যাইতে পারে না।
মানে
তখন আমরা অ্যাডভান্স করতে করতে কি গেলাম, ওখানে তাদেরকে ফায়ার করতে করতে যারা পালিয়ে যাচ্ছে ফেলাই দিতেছি, মায়ের পড়ে গেছে, সব নিচে পড়ে গেছে লাশ, আমরা লাশের উপর দিয়া আমরা গেছি, ওদের লাশের উপর দিয়ে আমরা গেছি।
ওদের লাশের উপর দিয়ে আপনারা এক এক করে অতিক্রম করে চলেছেন, নিজের দেশকে আস্তে আস্তে মুক্ত
আমরা তো খুব ইয়া, তার হ্যাঁ তারপরে যখন অ্যাডভান্স টু কন্ট্যাক্ট, আমরা এক টাইম যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থান পর্যন্ত অর্ডার না দেয় কমান্ডিং অফিসার, ততক্ষণ আমরা অ্যাডভান্স করতেই আছি। অ্যাডভান্স টু কন্ট্যাক্ট মানে শত্রুর সাথে কন্ট্যাক্ট করা এবং সামনের দিকে এগিয়ে যাওয়া।
কন্ট্যাক্ট করে এগিয়ে যাওয়া।
কিন্তু রাইট নাই, ওখানে শত্রু যদি ফায়ার করে, ওই ফায়ার করতে করতে অ্যাডভান্স করতে হবে। ওটা মানে হচ্ছে অ্যাডভান্স টু কন্ট্যাক্ট।
এটা তারপর আপনার কি হলো? তারপর
তারপর অ্যাডভান্স টু কন্ট্যাক্ট করতে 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 আমরা চিটাগাং ইউনিভার্সিটি পর্যন্ত গেছি। চিটাগাং
সেই শুভপুর থেকে মানে ওখান থেকে আস্তে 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 তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারী।
ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসছি। আমাদের পিছনে কিন্তু মিত্র বাহিনী ছিল।
আচ্ছা আচ্ছা, পরে এসে মিত্রবাহিনী আপনার চলে
তখন আমাদেরকে কমান্ডিং অফিসার বললো যে তোমরা স্টপ, যেখানে আসো ওখানে পজিশন থাকো। তখন মিত্র বাহিনী আমাদের আগে চলে গেছে। মিত্র বাহিনী আমার ক্যান্টনমেন্ট পর্যন্ত চলে গেছে, আমরা যাইনি, ওরা সারেন্ডার করছে।
ও মিত্রবাহিনীর হাতে ওরা পুরোটা সারেন্ডার করছে।
হ্যাঁ, কারণ
সেটা কয় তারিখের ঘটনা এটা? মানে এটা কি ডিসেম্বরে, 16 ডিসেম্বরের দিন, মানে ডিসেম্বরের সেই দিনেই চট্টগ্রাম যে সেনানিবাস ছিল সেখানে, ওখানে একই সময়ে খুব সম্ভবত আমরা যেটা জানি যে 4টা 31 মিনিটে সোহরাওয়ার্দী উদ্যানে যে দলিল স্বাক্ষর হয়েছিল স্বাধীনতার যে আত্মসমর্পণের দলিল, ঠিক একই সময়ে সম্ভবত এখানেও ওরা মিত্রবাহিনীর হাতে আত্মসমর্পণ করে।
এটা হচ্ছে 16 ডিসেম্বর সেদিনে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, একই সময় এখানেও মিত্র সব আমাদেরকে দেয় নাই মিত্র বাহিনী।
তো আপনারা এসে দাঁড়ালেন শেষ পর্যন্ত সেই যুদ্ধ করতে করতে প্রতি ইঞ্চি ইঞ্চি নিজের দেশের মাটিকে মুক্ত করতে করতে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখানে দাঁড়ালেন।
এখানে আমাদের তো
জনাব আনোয়ার হোসেন, আজ 42 বছর পরে যদি আমি জিজ্ঞেস করি আপনাকে, তখন তো আপনি খুব টকবগে একজন তরুণ, আপনি কি কখনো মৃত্যু ভয় আপনাকে কখনো ম্লান করেছিল?
না, আমার মৃত্যু ভয় ছিল না, কিছুই ছিল না।
কেন?
এই জন্য ছিল না, আমার সাহস, দেশকে স্বাধীন করতে হবে, পাঞ্জাবি মুক্ত করতে হবে, শত্রু মুক্ত হবে। পাঞ্জাবিরা আমাদেরকে বলতে হয়। সময় আমি যখন লাহোরে ছিলাম, সুতিয়া বাঙালি যখন কোর্সে যেতাম, মেশিন গান কোর্সে পাঞ্জাবিরা ট্রেনিং করতো, তো বুটের লাথি মারতো, সুতিয়া বাঙালি ফোর্স কা লিয়ে লাইক নেই तुम লোগ।
গালি দিত, মানে সেনাবাহিনীর জন্য প্রস্তুত নও, তুমি যোগ্য নও,
ওখানে উল্টো, হ্যাঁ যোগ্য নয়। তখন ওরা কি বলতে হবে, তোমরা লালা বাঙালি হবে, তোমরা কোনোদিন ফৌজের জন্য যোগ্যতা তোমাদের নেই।
তোমাদের না, এই কথা বলে।
এই কথা আমার সবসময় মনে থাকতো, মনে থাকতো।
কিন্তু আপনাদের
একদিন লাহোরে থাকতে এক সময় কিন্তু আমরা ওদের সাথে মারামারি করছিলাম একটা ব্যাটালিয়নের সাথে। আমাদের একটা বক্সার, আমাদের ব্যাটালিয়নের সামনে মাজার আছে, বাবা মিসকিন সাহেবের মাজার, ওই মাজারের পাশে বক্সিং রিং ছিল, ইন্টার ইউনিট বক্সিং খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মানে ইন্টারভিউ,
আমাদের একটা হেভি ওয়েটের বক্সার নোয়াখালী বাড়ি, গিয়াসউদ্দিন নাম, তখন ডিসকোয়ালিফাই করে দিল। তখন আমাদের স্টুডেন্ট খুব গরম হয়েছে, ক্যাপ্টেন মতিন তখন স্টুডেন্ট ছিল, যে যার নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ
তখন উনি ইশারা দিল, ইশারা দেওয়ার সাথে সাথে আমরা লাইন তো পাশে আমাদের ব্রেক, সাথে সাথে আমাদের চার ভাই আছে না, চার ভাই আর চারটা রড থাকে মোটর টাঙানোর জন্য, রড নিয়ে পাঞ্জাবি মারতে মারতে দৌড়াই নিয়ে
হ্যাঁ হ্যাঁ চার পাঁচশো চার হ্যাঁ, মানে সেই থেকে আপনাদের একটা ভেতর কাজ করছিল যে এরা আপনাদের ঘৃণা করে এবং তাদের প্রতি একটা ঘৃণা জন্মে গিয়েছিল আপনাদের।
কাজ।
আচ্ছা, যদি আরেকটি কথা যদি আমি জানতে চাই, এই যুদ্ধকালীন সময়ে আপনাকে এমন কোনো ঘটনা মনে পড়ে যা মনে পড়লে এখনো আপনি অস্থির হয়ে যান, আপনার দু চোখ বেয়ে কান্না চলে আসে?
এরকম দুইটা ঘটনা আছে। আমি পুকুরে একদিন গোসল করতেছিলাম, বাংলার তো আছে, বাংলার তো আমরা 3-4 জন আছি, সবাই তো থাকে না, একজন ডিউটিতে থাকে, অন ডিউটিতে, আর সব রেস্টে থাকে, ঘুমাইয়া থাকে অথবা ইয়াতে থাকে। ডিফেন্সে সাধারণত নিয়মে এরকম একজন থাকবে শুধু, যদি এনিমি অ্যাডভান্স করতে হয় দেখে সে তখন উঠাই দিবে। তো আমি গোসল রেস্টে ছিলাম, তো গোসল করার জন্য পিছনে একটা পুকুর ছিল, পুকুরে গোসল করতেছিলাম। পাঞ্জাবিরা 500-600 গজ দূরের থেকে আমাকে লক্ষ্য করে ব্রাশ ফায়ার করছে। আমি তাড়াতাড়ি জাম্প দিলাম ওই ইয়াতে, পুকুরে। পুকুরে জার্সিটা টানিয়ে নিয়ে পানির ভিতর দিয়ে টানিয়ে নিয়ে দেখলাম ঝাল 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 হয়ে গেছে। আমি থাকলে তো আমি বাঁচতাম। আরেকদিন ওই ডিফেন্সেই পিছনে আমরা রেস্টে ছিলাম, তো কথা বলতেছি আমরা 3-4 জন একসাথে। হঠাৎ করে 61 মিলিমিটারের একটা বোম এসে আমাদের উপর ব্লাস্ট হইল। নিলিং পজিশন চলে গেলাম আমি। তখন বোমটা ব্লাস্ট হচ্ছে, আমার এক বন্ধু, এর নাম হচ্ছে আফিস, বগুড়া বাড়ি, পেটটা খুব মোটা সোটা, ওর রানের উপর ব্লাস্ট হচ্ছে, রানটা একটুখানি ভেজে আছে, চামড়া ভেজে আছে। কি করবো, তাড়াতাড়ি আমার শার্ট ছিঁড়ে অনেক চেষ্টা করছি রক্ত বন্ধ করতে, কিন্তু পারিনি। তাকে পরে ওখানে পিছনে খবর দিলাম, ট্রেসার নিয়ে আসলো। ট্রেসার নিয়ে আসার পর ট্রেসারে তার উঠাই দিয়েছি। কোনাবন আমাদের ওই হসপিটাল ছিল কোনাবন, হিন্দু কোনাবন নিয়ে যাইতে যেতে মারা গেছে। অথচ ওর 3 হাত দূরে আমি ছিলাম।
মানে তার কথা মনে পড়লে
আমি মাটি টাটি আমার গায়ের উপর আমি দেখতেছি কোনাবে লাগছে কিনা,
মানে তার কথা মনে পড়লে এখনো খারাপ লাগে আপনার।
লাগে না, তার লাগে কথা মনে হলে এখনো খারাপ লাগে। আমিও তো মরতে পারতাম ওখানে।
আপনিও তো মরে যেতেন, মরতে পারতেন যে কোনো মুহূর্তে।
ওই দুইটা জায়গা আমার খুব স্মরণীয়।
আচ্ছা, আপনি তো গত পর্বে আমাদের বলেছিলেন যে আপনি যখন আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কি চান, আপনি বলেছেন যে কোনো চাওয়া পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেননি। কিন্তু আমি যদি বলি যে এই জাতির কাছে আপনার প্রত্যাশা কি, কেমন বাংলাদেশ চেয়েছিলেন আর তেমন বাংলাদেশকে পেয়েছেন?
না, জাতি আমরা যখন যুদ্ধ করেছি আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। দেশ স্বাধীন হয়েছে, অনেক কিছু হয়েছে, এই দেশ কিন্তু এখন রাজাকার মুক্ত এখনো হয়নি। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর বাংলাদেশ বা দিয়ে যেতে পারি আমরা, সেই আশায় আমি করি।
ধন্যবাদ আনোয়ার হোসেন। দর্শক, আপনারা শুনছিলেন
আপনাকেও ধন্যবাদ।
মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন, যার বাড়ি কক্সবাজার শহরের টেকপাড়ায়, তার স্মৃতিচারণে তিনি বলছিলেন যে চট্টগ্রাম শহর থেকে অনতি দূরে কক্সবাজারে তিনি এসে খুব স্বাভাবিক জীবনযাপন করতে পারতেন, তিনি আসেননি। কারণ তার ভিতর ছিল প্রতিরোধের স্পৃহা, তার ভিতর ছিল পাকিস্তানিদের প্রতি ঘৃণা, বাঙালিদের প্রতি যে অবজ্ঞা, বাঙালিদের প্রতি প্রতিনিয়ত যে অত্যাচার নিপীড়ন হয়েছিল তার দাঁত ভাঙার জবাব দিয়েছিল আনোয়ার হোসেনেরা। সমুদ্র তীরের এই দামাল ছেলের মতো লাখো লাখো মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের জন্য। আমরা আজকের দিনে আনোয়ার হোসেনের মতো সকলের প্রত্যাশা, বাংলাদেশ একাত্তরের চেতনার পথ ধরে এগিয়ে যাবে, শান্তির সুমহান রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ। সে প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের আয়োজন। আর এই অনুষ্ঠানটি আপনারা আবারও দেখতে চাইলে আপনাদের লগ ইন করতে হবে www.voicemarina voicemarina.com। ধন্যবাদ সবাইকে।